ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কোনো পেশাকে অপমান বা কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। দয়া করে খোলা মনে আনন্দ উপভোগ করবেন। আর একটু পেজটা ফলো করে দেবেন প্লিজ।
সারাদিন খালি বাজার বাজার আর বাজার। বাজারে গিয়ে বসে থাকবো, এবার থেকে বাজারে না একদম বাড়ি বানিয়ে নেবো। টুকটাকের সাহায্যে ও বশীকরণের মাধ্যমে নিজের মানুষকে কাছে আনো। বাসনা, এবার তুমি আমার হবে বাসনা, তুমি শুধু আমার হবে বাসনা। হু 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 হু, না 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 না, হু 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 হু, হুড়ুম বাবা, হু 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 হু, না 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 না, হু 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 হু, হুড়ুম বাবা,
জয় মা, জয় মা, জয় জয় তারা, জয় মা। মা, মা গো, আজ অনেক পুণ্যের পর অনেক জনম পরে আমার কাছে এসেছে মা। একে আজকে জাগতেই হবে মা, আমাকে একটু সাহায্য কর মা, জাগতেই হবে। জাগো। ওং হ্রিং ক্রিং ফ্রিং চাট। জাগবি না, তুই জাগবি না, তোকে জাগতেই হবে। ওং হ্রিং ক্রিং চাট। জয় মা, জয় জয় তারা।
হুড়ুম বাবা, হুড়ুম বাবা, হুড়ুম বাবা।
কে রে হুড়ুম হুড়ুম করতে করতে গুড়ুম করে এসে বললি তুই কোন আর বাঁচিন তুই?
বাবা বাবা, অনেক দূর থেকে এসেছি বাবা, আপনার মহিমা শুনে অনেক দূর থেকে এসেছি। আমায় আপনি ফেলাবেন না বাবা, আমায় আপনি ফেলাবেন না।
আরে ওঠ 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 বেটা ওঠ, অত ঘাবড়াচ্ছিস কেন? আরে আমি আছি, ওঠ।
উঠবো।
বুঝতে পারছি বেটা, তোর উপর দিয়ে খুব ঝড় যাচ্ছে, চাপ যাচ্ছে, টেনশনে আছিস, সব থেকেও তোর কেউ নেই, তুই একা ফাঁকা।
আপনি সত্যি অন্তর্যামী বাবা, আপনিই পারেন বাবা, আপনিই পারেন আমার ওকে আমার করে দিতে। কিছু একটা ব্যবস্থা আমার করুন বাবা, কিছু একটা করুন।
আরে চিন্তা করিস না, চিন্তা করিস না, শান্ত হ। আমার কাছে যখন চলে এসেছিস তোর কোনো চিন্তা নেই, আমি তোর সব ব্যবস্থা করে দেবো। এমন মন্ত্র ঝাঁকবো না, তোর কাছে একদম চুম্বকের মতো চলে আসবে। তুই পেছন ঘুরে তাকাবি, তাও ও ঘুরে এসে তোর সামনে এসে তোর ভালোবাসা প্রার্থনা করবে, কাঁদবে।
জয় বাবা, জয় বাবা। বাবা, আপনি মাথা নত করলেন কেন বাবা? কিছু আমি কি কোনো ভুল করেছি না কিছু অনর্থ হয়ে গেছে বাবা? দয়া করে বলুন বাবা, এমন থাকবেন না।
না রে বেটা, সে কথা নয়। আমি চিন্তা করছি তুই কি পারবি? অনেক কিছু জোগাড় করতে হবে।
সে আমি সব জোগাড় করে ফেলবো বাবা, আপনি শুধু বলুন আমাকে কি কি করতে হবে। দরকার হয় আমি আমার প্রাণটাও বিসর্জন দিয়ে দেবো বাবা, আপনি শুধু আজ্ঞা করুন।
দূর বেটা, তুই প্রাণ দিতে যাবি কেন রে? প্রাণ দিলে পীড়িত করবে কে, ফষ্টি নষ্টি করবে কে রে? ভালোবাসবি না? ছেলে পিলে বিয়ে হবি না? আতা কেলানে প্রাণ দেবে। যা, ওইসব প্রাণ টান দিতে হবে না, যেটা বলছি সেটা কর।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, প্রাণ কেন দেবো, জোগাড় করবো।
তবে শোন, মনে রাখবি, 1 ঘোড়ার দুধ, 2 দেবপিঁপড়ের পেচ্ছাপ, 3 টিকটিকির খসা লেজ, আর 4 ওই মেয়েটার ভুরুর চুল।
যথাজ্ঞা বাবা।
টিকটিকির খসা লেজ।
মেঘনা চাইতেই চল, ওই তো একটা টিকটিকি। যা পালিয়ে গেল। বেশি ঠিক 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 কর না, আজকে তোর ভুলভাল করে ছেড়ে দেবো। ও না, বলেছিল খসা লেজ, কেটেও তো নিতে পারবো না, দেখতে হবে। আবার পালালো।
ঘোড়ার দুধ।
কেউ দেখছো না তো? একটু সাবধান থাকিস বাবা, বেশি নড়াচড়া করিস নি। ভাই ভাই আসতে ভাই, আমি একটু নিয়ে চলে যাবো। দেখ পড়ছে না, এ কি হলো? হ্যাঁ এই তো এইবার পড়ছে। বাবারে, রাগ করিস না ভাই, তোর ছেলের জন্য রেখে যাবো, মেয়ের জন্য রেখে যাবো। একটুখানি দাঁড়া, আমার জীবন মরণ প্রশ্ন ভাই, ধরতে দে, একটুখানি ধরতে দে। এই তো ওর বাবা খুব খুশি হবে, অনেক দূর হচ্ছে। ওই বাবা চলো, একটুখানি দাঁড়া ভাই, হয়ে গেছে। বাহ, অনেকটা দূর হয়েছে। এবার আমি আসি ভাই, হ্যাঁ ভালো থাকিস। আমার বাসনা এবার আমার হয়ে যাবে।
এর মতলবটা কি? কদিন ধরেই দেখছি পিছনে পিছনে ঘুরছে। যাই বাবা। এই শোনো শোনো, তোমার মতলবটা কি বলো তো? কদিন ধরেই দেখছি আমার পিছন পিছন ঘুরছো।
আমি কোথায় পিছনে পিছনে ঘুরছি? তুমি তো আমার সামনে সামনে যাচ্ছ।
আমি তোমার সামনে সামনে যাচ্ছি, দেখাবো দেখবে। কি হলো?
তোমার কপালে ব্রণ।
কি কপালে ব্রণ?
হ্যাঁ।
কালকেই তো আমার বিয়ে বাড়ি আছে, এবার কি হবে?
কি আবার হবে, আমি তো আছি। দাঁড়াও।
এই কি করছো, কি করছো?
দাঁড়াও না,
কি করলে?
ফাটিয়ে দিচ্ছি।
ফাটিয়ে দিলে নখ দিয়ে? হায়, জায়গাটা আমার কালো হয়ে যাবে। দেবো না, ভালো লাগে না তুমি।
ইউরেকা, এতদিন পর পেয়েছি। বাসনা, তুমি এবার শুধু আমার হবে, আমার।
দেব পিঁপড়ের পেচ্ছাপ।
এইগুলোকেই বোধ হয় দেবপিঁপড়ে বলে। এই একটা, যা, এটাও ধরতে পারলাম না।
এই যে ধরেছি।
बेकार है भैया, मैं तो टूट गया।
মুত মুত পিঁপড়ের বাচ্চা মুত, তোর মুত আজকে নিয়েই ছাড়বো। এত নীল, এই জন্য বোধ হয় এত দাম দেবপিঁপড়ের পেচ্ছাপের। বাবা বাবা, এই সব নিয়ে এসেছি। এর মধ্যে ঘোড়ার দুধ আর আপনি যে ফর্দগুলো বলেছিলেন সব যথারীতি আপনার চরণ ধুলি।
রাখ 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 বেটা, ওঠ ওঠ ওঠ। এবার আমাকে একটু ধ্যানে বসতে হবে। জয় মা, জয় জয় তারা, জয় মা। ওম হ্রিং ক্রিং ক্রিং ছট। জয় মা। দেখি আমার ধ্যানে বিঘ্ন ঘটছে কেন? তাহলে একটু গুনে দেখি। হ্যাঁ, এ কি? আরে এই মেয়ের নামেই তো বশীকরণ হয়ে গেছে, তা আবার আমার কাছেই।
হ্যাঁ, কি বলছেন কি বাবা? ওর বশীকরণ অন্য কেউ করে গেছে, তা আবার আপনার এখান থেকে?
হ্যাঁ রে।
আপনি কি কিছু করতে পারবেন না বাবা? আমার কথাটা একটু ভাববেন না বাবা? কিছু একটা করুন বাবা, কিছু একটা করুন।
আরে হবে হবে হবে, সব হবে। আমার কাছে যখন এসেছিস ব্যবস্থা একটা করেই দেবো।
জয় জয় হুড়ুম বাবা জয়, জয় জয় হুড়ুম বাবা জয়।
হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া দেখছি।
হবে হবে, কিন্তু তোকে আর একটা জিনিস জোগাড় করতে হবে।
আবার কি বাবা? এত কিছু তো জোগাড় করে আনলাম, এতেও হবে না?
ওই মেয়েটার মায়ের নাকের চুল।
আরে হলো মশাই, যেদিন থেকে এসেছি সেদিন থেকে খালি এর চুল তার চুল সে চুল জোগাড় করে এনে দাও। আপনার নাম না গুরুম বাবা না হয়ে চুল বাবা হওয়া উচিত ছিল। না পারলে বলে দিন না মশাই। এরকম ভাবে ব্যতিব্যস্ত করার কি মানে মানুষকে?
রেগে যাচ্ছিস কেন বাবা? বলেছি তো হবে।
এই শুনুন শুনুন, আমি না অন্য মেয়ে পটিয়ে নেবো, এর থেকে অন্য মেয়ে পটানো অনেক সহজ। ধাপাবাজ বাবা কোথাকার, চুলো বাবা চুলো বাবা, গুলি মেরেছে আপনার বশীকরণের। সারাক্ষণ খালি এই চুল তার চুল সে চুল, চুল আর চুল।
পাঁঠা বাবা কোথাকার।